নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎ প্রসঙ্গ আলোচনা। আজকে আমি আপনাদের শোনাব স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবন কথার দ্বিতীয় পর্ব। অশ্বিনী মাস্টারের পাঠশালায় প্রথম শ্রেণী থেকে প্রতি বছর প্রথম স্থান অধিকার করে ক্রমে চতুর্থ শ্রেণীর পাঠ সমাপ্ত করলেন বিজয়চন্দ্র। পাঠশালাটি চতুর্থ শ্রেণী পর্যন্তই ছিল। তখন চতুর্থ শ্রেণীতে ছাত্রবৃত্তির পরীক্ষা হতো, সেটা পাশ করলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়া যেত। এবার পরবর্তী শিক্ষার জন্য শহরে যেতে হবে। তার মায়ের ইচ্ছা ছেলে কলকাতায় মামার বাড়িতে থেকে সেখানকার স্কুলে পড়বে, কিন্তু বাবার ইচ্ছা তা নয়, কারণ ছেলের উদাসীনতা ও অন্তর্মুখী স্বভাবের কথা তিনি বাড়িতে এলেই জানতে পারেন স্ত্রী ও অন্যান্যদের মুখে। তাছাড়া তিনি স্ত্রীর কাছে শুনেছেন ইতিমধ্যেই পুত্র লুকিয়ে গিরিশচন্দ্রের পূর্ণচন্দ্র নাটকটি পড়ে ফেলেছেন এবং তারপর থেকে প্রায়ই মাকে বলেন যে তিনি বৈরাগ্য ও সন্ন্যাসের জীবনই বেছে নেবেন। পূর্ণচন্দ্র নাটকের বৈরাগ্য, তপস্যা ও সন্ন্যাসের ভাব ও কথা জ্বলন্তভাবে বালক বিজয়চন্দ্রের মনে চিরকালের জন্য মুদ্রিত হয়ে গেছিল। পরবর্তী জীবনে স্বামী ভূতেশানন্দজি বলতেন, বইটি মা আমার হাত থেকে কেড়ে নিয়ে বাক্সের মধ্যে লুকিয়ে রাখলেও তা আমার আগেই পড়া হয়ে গিয়েছিল এবং একবার পড়েই আমার মাথায় সন্ন্যাসের ভূত চেপে বসেছিল। তখন থেকেই সন্ন্যাসী হওয়ার সংকল্প মনে জাগে। যাই হোক, পূর্ণচন্দ্র স্ত্রীকে বললেন, ছেলে যখন বলছে সে সাধুই হবে, তখন তাকে আর পড়িয়ে কি হবে? কিন্তু ব্যক্তিত্বময়ী চারুবালা বললেন, ছেলে যাই হোক বোকা হবে কেন? মায়ের ইচ্ছারই জয় হলো। উনিশশো তেরো সালে বিজয়চন্দ্র উত্তর কলকাতার শ্যামবাজার বিদ্যাসাগর বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হলেন। রাজবল্লভপাড়ায় দশ নম্বর সীতাকান্ত ব্যানার্জি লেনের মাতুলালয় থেকে শুরু হলো তার কলকাতার ছাত্রজীবন। মামা মন্মথনাথ রায়, মামিমা মৃণালিনী দেবী। বিজয়চন্দ্রের বয়স তখন বারো বৎসর। স্কুলে বেশ মন বসে গেল তাঁর। পরীক্ষায় প্রথম হয়ে তিনি পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে, তারপর সপ্তম শ্রেণীতে উঠলেন। প্রথম হওয়ার জন্য তাকে স্কুলে মাইনে দিতে হতো না। অন্যান্য বন্ধুদের মতো খেলাধুলোর সময় কাটানো তার ভালো লাগতো না।
মামার বাড়ি থেকে গঙ্গা কাছেই। স্কুল থেকে ফিরে বিকেলে জলখাবার খেয়েই তিনি গঙ্গার ধারে বেড়াতে যেতেন। এইভাবে তার মনে গঙ্গা প্রীতি গভীর হতে থাকে। একদিন বেড়াতে গিয়ে দেখলেন গঙ্গার ধারে তার সমবয়সী বা কিছু বড় কয়েকটি ছেলে বসে গান গাইছে। তিনি সেখানে গেলেন, দেখলেন তাদের স্কুলের শিক্ষক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও সেখানে রয়েছেন। তিনি তাদের গান শেখাচ্ছেন। গানগুলি ramakrishna Vivekananda সম্পর্কিত অথবা ভক্তিমূলক ভজন। বিজয়কে দেখে মাস্টারমশাই বললেন, বসো। যতক্ষণ গান হলো বিজয় বসে রইলেন। গান শেষ হলে সবাই মিলে গেলেন পাশেই একটা দোতলা বাড়িতে। মাস্টারমশাই বিজয়কে ডেকে নিলেন সেখানে। বাগবাজারে গঙ্গার ধারে লক্ষ্মী ফ্লাওয়ার মিলের গায়েই বাড়িটি। বাড়িটি ছোট, একতলায় একটি ঘর, দোতলায় শিব মন্দির। ছোট হলেও পরিবেশটি ভালো লাগলো বিজয়ের। মাস্টারমশাই বললেন, তুমি ইচ্ছা করলে এখানে রোজ আসতে পারো। মাস্টারমশাই ছিলেন শ্রী শ্রী মায়ের দীক্ষিত, ফলে বেলুড় মঠের অনেক সাধু সঙ্গেই তার ছিল ঘনিষ্ঠ পরিচয়। সেদিক থেকে ওই শিব মন্দিরে যাতায়াত শুরু হলো বিজয়ের। শিব মন্দিরের একতলার ঘরে একটি আলমারি ছিল, সেখানে কিছু বই ছিল। বইগুলো হলো কথামৃত, লীলা প্রসঙ্গ, স্বামীজির কর্মযোগ, ভারতে বিবেকানন্দ, স্বামী শিষ্য সংবাদ, বীরবাণী, উদ্বোধন পত্রিকা, গীতা, ভাগবত ইত্যাদি। এখানে এসেই ramakrishna ভাবধারার সঙ্গে তার প্রথম পরিচয় ঘটল। শিব মন্দিরের প্রতি ক্রমে বিজয়ের আকর্ষণ এতটাই বেড়ে গেল যে মন্দিরেই রাতে থাকতে শুরু করলেন। সকালে স্নানাদি করে মামার বাড়িতে গিয়ে খেয়ে স্কুলে যেতেন, আবার বিকেলে স্কুল থেকে ফিরে জলখাবার খেয়েই মন্দিরে চলে আসতেন। স্বাভাবিকভাবেই মামার বাড়িতে সবাই এতে বিশেষ উদ্বিগ্ন হয়ে পড়লেন। আপত্তিও করলেন তার এইভাবে মন্দিরে আসায় এবং বিশেষ করে রাত্রে থাকায়। তবে আপত্তিতে শেষ পর্যন্ত কোনো কাজ না হওয়ায় তারা ব্যাপারটি মেনে নিলেন। তাছাড়া তারা দেখলেন বিজয়ের পড়াশোনায় কোনো গাফিলতি নেই, পড়াশোনা সে ভালোভাবেই করছে, সুতরাং বাধা ক্রমশ চলেই গেল। এখন মন্দিরই হয়ে উঠল বিজয়ের ঘরবাড়ি। রাতটা পড়াশোনা আর ধ্যান ভজনেই কেটে যেত তাঁর। কখনো কখনো গভীর রাতে মন্দির সংলগ্ন বটতলা ঘাটে ধ্যান করতেন। সকালে গঙ্গায় স্নান করে মন্দিরে ফিরতেন। অনেকক্ষণ ধরে গঙ্গায় সাঁতার সাঁতার কাটতেন। বলতেন জল ছেড়ে উঠতে ইচ্ছে করত না। তার স্বাস্থ্যও ছিল বেশ সবল ও সুগঠিত। একসময় কুস্তিও লড়েছেন বন্ধুদের সাথে।
মাস্টারমশাইয়ের সঙ্গে ঘনিষ্ঠতা সূত্রে বেলুড় মঠ থেকে সাধুরা শিব মন্দিরে আসতেন। বিজয় দেখেছিলেন শিব মন্দিরে এসেছেন স্বামী তুলিয়ানন্দ, স্বামী অখণ্ডানন্দ এবং স্বামী প্রেমানন্দ। আর যাঁরা আসতেন তাদের মধ্যে প্রধান ছিলেন স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ। বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাড়ি থেকেও সাধুরা কেউ কেউ আসতেন। কেউ সেখানে স্তোত্রপাঠ করতেন, কেউ বা জপ ধ্যান করতেন, আবার কেউ ঠাকুর স্বামীজির বই বা গীতা, ভাগবত ইত্যাদিও পাঠ করতেন। আরও কয়েকজন যুবক মাঝে মাঝে আসতেন সেখানে, যারা পরে মঠে যোগ দিয়েছিলেন, যেমন স্বামী সন্তোষানন্দ এবং ফণী মহারাজ। এইভাবে ওই শিব মন্দিরকে কেন্দ্র করে পাঠ আলোচনা, জপ ধ্যান ইত্যাদির একটি সুন্দর আধ্যাত্মিক পরিবেশ গড়ে উঠল। এর সব কিছুই মূলে ছিলেন কিন্তু জ্ঞান মহারাজ। তার আকর্ষণে শ্রী শ্রী ramakrishna ভাবানুরাগী তরুণদের সংখ্যা এমন বেড়ে গেল যে ওই অপরিসর শিব মন্দিরে আর সংকুলান হচ্ছিল না। বড়রা ঠিক করলেন কাছাকাছি একটা বড় বাড়ি ভাড়া নিতে হবে। সেই অনুসারে উনিশশো কুড়ি সালে মদন মোহনতলার কাছে চিতপুর রোডে একটি তিনতলা বাড়ি ভাড়া নেওয়া হলো। তিনতলা হলে কি হবে, এই বাড়িটিও খুব বড় ছিল না। একতলায় দুটি ঘর এবং রান্নাঘর ও কলঘর, দোতলায় একটি ঘর, তিনতলায় ছাদে একটি ঘর। ছাদের ঘরটি ছিল ঠাকুর ঘর। সেখানে থাকত ঠাকুর মা স্বামীজির পট। তখন ভক্তদের বাড়িতে প্রাইভেট আশ্রমগুলিতে ঠাকুরের পটের সঙ্গে মা ও স্বামীজির পট রাখারও চল হয়ে গিয়েছে। বাড়িটি সত্যিই একটি আশ্রম হয়ে গেল। সবাই বলতো জ্ঞান মহারাজের আশ্রম। তখন বেশ কয়েকজন তরুণ ও যুবক ওখানে থাকেন। কেউ স্কুলে পড়েন, কেউ পড়েন কলেজে। আর বেলুড় মঠ, মায়ের বাড়ি ও বলরাম মন্দিরে যাতায়াত করেন জ্ঞান মহারাজের সঙ্গে। জ্ঞান মহারাজের সঙ্গে বিজয় প্রথম বেলুড় মঠে গিয়েছিলেন উনিশশো আঠেরো সালে। লেখাপড়া, সাধন ভজন এবং ব্রহ্মচারীর মতো জীবনযাপন, এইভাবেই আশ্রমে চলল তাঁদের জীবন। একদিন স্বামী সারদানন্দও এলেন ঠাকুর ঘরে। সেদিন মহাবীরের পুজো হলো। মঠ, মায়ের বাড়ি ও বলরাম মন্দিরে যাতায়াতের সুবাদে বিজয় শ্রীরামকৃষ্ণের দশজন সাক্ষাৎ সন্ন্যাসী পার্ষদদের দর্শন ও সান্নিধ্য লাভ করেন। তাঁরা হলেন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী তুলিয়ানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ এবং স্বামী বিজ্ঞানানন্দ। ঠাকুরের গৃহী পার্শ্বদের মধ্যে যাদের সান্নিধ্যে বিজয় এসেছিলেন তারা হলেন শ্রীম এবং বৈকুণ্ঠনাথ সান্যাল।
শ্রীমোর কাছে তিনি আধ্যাত্ম জীবনের অনেক রসদ ও প্রেরণা পেয়েছেন। গান শুনতে চাইলে একবার শ্রীমোকে তিনি তিনটি ভজন শুনিয়েছিলেন। ছোটবেলায় মায়ের কাছেই তার গান শেখার হাতেখড়ি। চারুবালা দেবী ছিলেন সুকণ্ঠের অধিকারিণী। ঠাকুরের স্ত্রী ভক্তদের মধ্যে গোলাপ মা, যোগিন মা এবং গৌরীমাকেও বিজয় দর্শন করেছিলেন। উনিশশো আঠেরো সালের চব্বিশে ডিসেম্বর তিনি শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে আসেন। শ্রী শ্রী মা তখন উদ্বোধনে আছেন। জ্ঞান মহারাজ সেদিন শিব মন্দিরের বালকদের নিয়ে গেলেন শ্রী শ্রী মাকে দর্শন করাতে। ঘটনাটি পরবর্তীকালে ভূতেশানন্দজি মহারাজ স্বয়ং বলেছেন। সমস্ত দিনের উৎসব তখন শেষ হয়েছে। মায়ের সেবক রাসবিহারী মহারাজ স্বামী অরূপানন্দ দোতলায় মায়ের ঘরের বারান্দা থেকে বললেন, সমস্ত দিন ভক্তদের দর্শন দিয়ে মা এখন ক্লান্ত। জ্ঞান মহারাজ একা মাকে প্রণাম করে যেতে পারেন। জ্ঞান মহারাজ উত্তরে জানালেন, তার সঙ্গের বালকদের যদি মাকে দর্শন ও প্রণামের সুযোগ না দেওয়া হয় তাহলে তিনিও মাকে নিচে থেকেই প্রণাম করে যাবেন। সম্ভবত মাকে জিজ্ঞাসা করায় এবং মায়ের আদেশে রাসবিহারী মহারাজ আমাদের সকলকেই উপরে গিয়ে মাকে দর্শন ও প্রণাম করার সুযোগ দিলেন। আমরা এক একজন করে গেলাম। মা তখন তার ঘরের দরজার সামনে আপাদমস্তক কাপড়ে ঢাকা অবস্থায় একটি চেয়ারে শুধু পা দুখানি বের করে রেখে বসেছিলেন। সুতরাং মায়ের মুখ দেখার সুযোগ আমাদের কারও হলো না। আমরা তার চরণ স্পর্শ করে প্রণাম করে এলাম। শ্রী শ্রী মাকে তার জীবনকালে বিজয়ের সেই প্রথম ও শেষ দর্শন। মায়ের তিরোধানের দিন উদ্বোধনে যখন তার দেহ নিচের উঠানে ভক্তদের দর্শনের জন্য রাখা হয়েছিল, সেই অবস্থায় মাকে তিনি দ্বিতীয়বার দর্শন করেন। উদ্বোধন থেকে মায়ের ভাগবতী তনু যখন বেলুড় মঠে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হয়, তখন জ্ঞান মহারাজের নেতৃত্বে অন্যান্য বালকদের সঙ্গে তিনিও মঠে গিয়েছিলেন এবং শেষকৃত্য সম্পন্ন হওয়া পর্যন্ত সমাধি প্রাঙ্গণে উপস্থিত ছিলেন। পরবর্তীকালে তাঁর কাছেই শোনা গিয়েছে, মায়ের মুখাগ্নি করেছিলেন শিবু দাদা বা ঠাকুরের ভাইপো শিবরাম চট্টোপাধ্যায়। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ নিয়ে হাজির হব আপনাদের কাছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।